মাত্র তিনটি নিয়ম মেনে চললেই আপনার পাইলসের অপারেশনের প্রয়োজন হবে না, আপনি হবেন পাইলস মুক্ত সুস্থ জীবন পাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, যদি আপনার পাইলস থাকে ভিডিওটি আপনার জন্য। তো আমরা আগেই বলবো পাইলস কেন হয়। পাইলস হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে নির্দিষ্ট কিছু কারণ, যারা দীর্ঘ সময় বসে থাকেন, অর্থাৎ বসে বসে কাজ করেন বা শক্ত যে কোনো জায়গায় দীর্ঘ সময় বসে বসে কাজ করেন, তাদের পাইলস হওয়ার প্রবণতা অনেক বেশি। যারা পানি কম খান, মানে যে পরিমাণ পানি খাওয়ার দরকার সেই পরিমাণ পানি খান না, অর্থাৎ খাওয়ার সময় খাবার খায় আর পানি খান, খাবার খান আর পানি খান, কিন্তু খাবারের পরে বা খাবারের আগে যে নিয়মে পানি খাওয়ার কথা সেই নিয়মে পানি খান না, পানি খাওয়ার কথাই ভুলে যান। এই পানি যারা কম খায় তাদের কিন্তু পাইলস হওয়ার প্রবণতা অনেক বেশি। আরও কিছু কারণ রয়েছে এর মধ্যে, যারা দেখা যায় ঠান্ডা পানি খান, সব সময় ফ্রিজের ঠান্ডা পানি খান, কিন্তু আমাদের শরীরের তাপমাত্রা বা শরীরের অবস্থা অনুযায়ী সব সময় খাওয়া উচিত কিন্তু কুসুম গরম পানি। তা রেখে আমরা কি করি, সব সময় ফ্রিজের ঠান্ডা পানি খাই। আসলে ফ্রিজের ঠান্ডা পানি কি আমাদের উপকার করে? না, উপকার করে না, আরও পাইলস তৈরি করে। আর আমরা কি করি, খাই, ঘুমাই, পরিশ্রম করি না। কায়িক পরিশ্রম যারা না করি, খাওয়ার পরে এই খাবারটা যদি বার্ন না করতে পারি, আস্তে আস্তে আমাদের হজম প্রক্রিয়া নষ্ট হয়ে যায়, সেলের মধ্যে খাবারগুলো জমতে জমতে সেলগুলো ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। একসময় বিভিন্ন প্রকারের রোগে আক্রান্ত হই, শুধু পাইলস নয়, পাইলস সহ অনেক অনেক রোগে আক্রান্ত হই। তো বন্ধুরা, এই পাইলস যদি আপনি ভালো করতে চান তাহলে মাত্র তিনটি উপায় আপনাকে মেনে চলতে হবে। এক নম্বর, আপনি সপ্তাহে কমপক্ষে তিন থেকে চার দিন বা পাঁচ দিন শরীর চর্চা করবেন বা একটু হাঁটাহাঁটি করবেন অথবা একটু যোগ ব্যায়াম করার অভ্যাস করবেন। দুই নম্বর, ঠান্ডা পানির পরিবর্তে প্রতিদিন এক গ্লাস কুসুম গরম পানি খাবেন। যখনই পানি খাবেন এক গ্লাস কুসুম গরম পানি খাবেন। পানিটা ভালো করে মুখে নিয়ে কুলকুচি করে করে খাবেন। তিন নম্বর, ইসবগুলের ভুসি, যাদের কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যা রয়েছে তারা কি করবেন, রাত্রিতে শোয়ার সময় এক গ্লাস ইসবগুলের ভুসি পানিতে মিশিয়ে, এক গ্লাস পানিতে ইসবগুলের ভুসি মিশিয়ে এক গ্লাস শরবত বানায় খাবেন। এভাবে যদি খেতে পারেন আপনার পাইলস স্থায়ীভাবে নিরাময় হবে ইনশাআল্লাহ।
তো অনেকেই অনুরোধ করেছেন, স্যার আপনার এই সুন্দর পরামর্শের পাশাপাশি একটি ওষুধের নাম বলে দিন। সম্মানিত দর্শক, কোনো ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া একেবারেই উচিত নয়। এরপরেও আমি একটি ডায়েটরি সাপ্লিমেন্টের নাম বলছি, একশো পার্সেন্ট নিরাপদ, অর্থাৎ প্রাকৃতিক এবং ন্যাচারাল, কোনো কেমিক্যাল নয়, অর্থাৎ প্রাকৃতিক। এটা কিন্তু ওষুধ নয়, ডায়েটরি সাপ্লিমেন্ট। প্রতিদিন হাফ চা চামচ পরিমাণ ইজি গ্লামার টি অল্প একটু কুসুম গরম পানির সাথে মিশিয়ে যদি খেতে পারেন, তাহলে আপনার পাইলস অর্থাৎ পায়খানা রাস্তায় ব্যথা, পায়খানা রাস্তায় ফুলে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, পেটের গ্যাস সহ মলদ্বারের যে কোনো সমস্যা স্থায়ীভাবে নিরাময় হবে ইনশাআল্লাহ। আমার কথাগুলো যদি আপনার ভালো লেগে থাকে, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার একটিমাত্র শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী।